আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শেখাবো কীভাবে আমরা মৌলিক সংখ্যা মনে রাখতে পারি। তো আমরা অনেকে করি কি four four two two three two two three two one এই নাম্বারটা দিয়ে মনে রাখি একটা টেলিফোন নাম্বার হিসেবে। তো এটা দিয়ে অনেক সময় দেখা যায় যে পরীক্ষার খাতায় মনে আসতেছে না যে কী হবে। তো সেখানে আমরা কীভাবে মনে রাখবো, সেটার জন্য আমরা সর্বপ্রথম জানি টু আর থ্রি, এটা হচ্ছে মৌলিক সংখ্যা। প্রথম মৌলিক সংখ্যাগুলো মনে রাখার জন্য কোনো ট্রিক্সের প্রয়োজন নেই। তারপরে মৌলিক সংখ্যাগুলো আমরা মনে রাখবো কীভাবে, ছয়ের যে নামতা আছে সেই নামতা পড়তে পড়তে ছয় নামতা হচ্ছে ছয়, বারো, আঠারো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, এভাবে করে চলতে চলতে ছিয়ানব্বই পর্যন্ত, যেটা একশোর আগ পর্যন্ত আমরা মনে রাখার চেষ্টা করব। তো আমরা কি করবো কি, ছয়ের যে আগের নামতা আছে পাঁচ, ছয়ের পর আছে সাত, এটাও মৌলিক, এটাও মৌলিক। আবার আপনারা দেখতে পাচ্ছেন বাহাত্তরের আগে একাত্তর, এটাও মৌলিক, বাহাত্তরের পরে তিয়াত্তর, সেটাও মৌলিক। এভাবে করে আমরা এখানে মৌলিক সংখ্যা অনেকগুলো পাই যাচ্ছি, কিন্তু সবগুলো এখানে নেওয়া যাবে না, কারণ অনেকগুলো মৌলিক সংখ্যা নয়, যেমন পঁচিশ, পঁয়ত্রিশ, পঁচপান্ন, পঁয়ষট্টি, পঁচাশি, পঁচানব্বই, এগুলো পাঁচ দ্বারা বিভাজ্য। তো সেই হিসেবে আপনারা হিসাব করে দেখবেন যে কোন যদি বিভাজ্য হয়ে যায় তাহলে তো সেটা মৌলিক হচ্ছে না। তাছাড়াও একানব্বই মৌলিক হবে না, আবার উনপঞ্চাশও মৌলিক হবে না। এটার কারণ আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে উনপঞ্চাশ হচ্ছে বর্গ সংখ্যা সাতের। তো এইভাবে করে আমরা কিন্তু আমাদের পরীক্ষার খাতায় মনে রাখতে পারি। আর সেটার জন্য আমরা ক্যালকুলেটর ইউজ করতে পারি। ক্যালকুলেটর আপনার করবেন কি, সিক্স লিখে ইকুয়াল চাপেন, তাহলে সিক্স দেখাবে। এখন সিক্সের আগে কি আছে ফাইভ, সিক্সের পর কি আছে সেভেন, মনে মনে হিসাব করে নেবেন। তারপর লিখবেন প্লাস টু, প্লাস সিক্স দিয়ে আবার ইকুয়াল চাপবেন, তখন আসবে বারো, বারোর আগে কি আছে এগারো, সেটাও মৌলিক, বারোর পর তেরো, এটা মৌলিক। তারপর ইকুয়াল চাপতে থাকবেন, একটার পর একটা দেখাইতে থাকবে। এভাবে করে আপনারা সহজেই পেয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন, এবং ভিডিওটাতে কোনো যদি সমস্যা থাকে কিংবা কোনো যদি প্রশ্ন থাকে আপনাদের অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।